হয়তো অনেক সময় কাজ থাকে না, অনেক সময় প্রচুর কাজ, তখন ওখান থেকে বাগানে বেরো আসি। আমার সামনে বাগান আছে, বাগানে আমি একটা গাছ লাগাই অথবা একটা গাছের ওই নিচে ঘাস আছে, ঘাসগুলো পরিষ্কার করাই লোকজন দিয়ে, যেটুকু করাই করাই, একটু রোদও গায়ে লাগে, ভিটামিন ডিউ গায়ে লাগে একটু, এগুলো ভালো লাগে। না হলে আসলে চাকরি করে মজা পাওয়া যাবে না। আর যারা টিচার আছেন তাদেরকে আসলে তো রিক্রিয়েশন দরকার আছে, ছাত্রছাত্রীদেরও রিক্রিয়েশন দরকার আছে। মাঝে মাঝে খেলাধুলা, মাঝে মাঝে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, এগুলো রাখা উচিত আমার মনে হয়। তাহলে আগ্রহ থাকে, পড়াশোনার প্রতি আগ্রহ থাকে এবং কলেজে আসতেও আগ্রহ থাকে। আমি এই বেশি কথা কথা বলবো না, আমার খাবার সময় হয়ে গেছে মনে হয়। আমি বলি কি যে এই যে মানে ছাত্রীদের যে এখানে আসার, মানে টিচারদের যেমন টিচাররা রেগুলার আসছে, ছাত্রীরাও যদি রেগুলার না আসে, একটা ক্লাস যদি ভর্তি লোক না থাকে, তাহলে আপনি পড়াতে কিন্তু ভালো লাগবে না। পাঁচজন ছাত্রী নিয়ে, সাতজন ছাত্রী নিয়ে ক্লাস করাতে ভালো লাগে না। ক্লাস যদি ভরা থাকে তাহলে ভালো লাগে। একটা মসজিদের ইমাম যদি মসজিদে যদি এক কাতার নামাজ হয়, তার নামাজ পড়াতে ভালো লাগে। সে যদি মসজিদ ভরা থাকে, সে নামাজ পড়লে তাকে ভালো লাগে। তো এইটাও আমাদের ক্ষেত্রেও তাই, এই কলেজের ক্ষেত্রেও তাই, যে যদি ছাত্রীরা রেগুলার আসে, যদি আমরা আসার ব্যবস্থা করি বা তাদেরকে মোটিভেশন করি, তাদেরকে যদি কাউন্সিলিং করি, তাহলে তারা আসবে। আসলে পরেই আপনাদের টিচারদের ভালো লাগবে যে ক্লাস করাইছি আমি, ছাত্রীরা সবাই আসছে, ক্লাস ভর্তি কিছু ছাত্রী আছে এবং রেজাল্ট ভালো হচ্ছে, ভালো লাগে যে ওই কলেজ থেকে আমি চাকরি সবারই এক সময় শেষ হবে, সবাই তো সারা জীবন থাকবে না চাকরি, তো যখন চলে যাবে তখন বলবে ওই কলেজের টিচার আমি ছিলাম। এক। দুই হচ্ছে আমাদের এই Saidur Rahman Montu college degree college, যেটা এটা আসলে আমাদের এখন খোকসাতে মহিলা কলেজ বলতে একটা কলেজই আছে সারা বাংলা খোকসাতেই, কোথাও কোনো মহিলা কলেজ সিঙ্গেল নাই। কিছু কো এডুকেশন আছে আর সবই কো এডুকেশন, একটা স্পেসিফিক একদম সেপারেট একটা মহিলা কলেজ, এটা মানে এক্সক্লুসিভ যেটা বলি আমরা। তো ভবিষ্যতে যদি সরকারি হয়, হতে পারে তো, অস্বাভাবিক কিছুই না। খোকসা কলেজ সরকারি হবে এই কথা কেউ তো অনেক চিন্তাই করিনি। এখন সরকার যদি ডিসিশন নেয় যে একটা পুরুষ আর একটা মহিলা কলেজ সরকারি হবে, তো মহিলা কলেজ সরকার হবে তো। কারণ আমার যদি অবকাঠামো ডেভেলপ না থাকে তাহলে কিন্তু সরকার করতে চাইবে না।
তাই আমার অবকাঠামো যদি খুব ভালো থাকে তাহলে আর যদি রেজাল্ট ভালো থাকে, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সরকার এক্সক্লুসিভ মহিলা কলেজ যেটা সেটাকেই বেছে নেবে, এই কলেজটাকে বেছে নেবে। আর সরকারি হলে পরে একটু সুবিধা তো আছে, জানেন আপনারা, পেনশন টেনশনের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে সুবিধা আছে। আর যারা আপনারা হয়তো চাকরি অনেকে শেষের দিকে, যারা পরে আসবে তাদের জন্য সুবিধা হবে বা তারা অনেক এনকারেজ হবে এখানে আসতে।
ভাই, ভিডিও তো পরে পাওয়া যাবে না, একটু দয়া করে একটু যান।
যত টিচার বেশি, যত মানে এই মানে এক্সপিরিয়েন্স, যত মেধা মেধাবী টিচার আসবে, তত কিন্তু ছাত্রীরা আসবে, যারা ভালো পড়াতে পারবে সেই এই কারণে আসবে অনেকে।
পরে তো পাওয়া যাবে না, দয়া করে যান।
তো এই সব কিছু মিলে আসলে একটা কলেজের স্ট্রাকচার দাঁড় করাতে গেলে সব কিছুই লাগে।
ভাই, ওরা ইউটিউব কাজ করতেছে, এর আগে দয়া করে যান।
আমি আবারও স্মরণ করছি আমাদের মন্টু সাহেবকে, সে আসলে ওই সময় তার অবদান আছে, অবদান ছাড়া সেই মূল অবদান তারই।
হ্যাঁ, হ্যাঁ,
তারপরে অনেকেই সভাপতি আসছেন, অনেকেই আসছেন, অনেকেই কাজ করেছেন, সবাইকে আমি স্মরণ করি, কারণ মাল্টিপুল মানে প্রায় অনেক বছর, প্রায় পঁচিশ থেকে সাতাশ বছর এই কলেজের বয়স, তিলে তিলে গড়ে উঠেছে অনেক কিছু, আরও গড়ে উঠবে আমার ধারণা যখন এটা।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
খোকসা আলহাজ্ব সাইদুর রহমান মন্টু মহিলা কলেজ থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, বিটিভি নিউজ, খোকসা, কুষ্টিয়া।